আসসালামু আলাইকুম, মুনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 Bangla grammar, class 6 Bangla grammar. আর আমাদের মূল টপিকসটা হলো এটা, দেখো, ভাষা ও বাংলা ভাষা। এই টপিকসটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলাপ করব। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, এই যে এখানে কি বলছে 1.1, অর্থাৎ এখানে বলছে ভাষা, রাইট? এটা আমরা একটু দেখব। আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছি যে আমি তোমাদের সকল class 6 থেকে ক্লাস 10 পর্যন্ত ম্যাক্সিমাম যেগুলো সবচেয়ে তোমাদের কি বলে ভ্যালুয়েবল সাবজেক্ট, সেগুলো সবগুলোই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ওকে, দেখো, তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি class 6 এর বাংলা গ্রামারটা নিয়ে। ওকে, আর আমরা ভিডিও আপলোড করে থাকি পেজ টু পেজ, অর্থাৎ পেজ বাই পেজ, যাতে করে তুমি তোমার ব্যাকরণ বইটা খোলার পর তোমার যেখানে প্রবলেম শুধু সেই পেজটা তুমি ফাইন্ড আউট করবে। তারপর তুমি এই চ্যানেলের প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে যাওয়ার পর দেখবে যে page by page video upload করা আছে, সেখান থেকে তোমার প্রবলেমটা খুব সহজেই কি করতে পারবে, সলভ করতে পারবে। সো আজকে তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তাহলে দেখো এখানে কি বলছে, এখানে বলছে প্রাণী জগতে একমাত্র মানুষের ভাষা আছে। প্রাণী জগতে একমাত্র কি মানুষেরই ভাষা আছে, রাইট? অন্যান্য প্রাণীর কি ভাষা নাই? হ্যাঁ আছে, কিন্তু সেগুলো আমরা বুঝতে পারি না। প্রত্যেক প্রাণীরই কি তাদের মনের ভাব প্রকাশের জন্য ভাষা রয়েছে, যেটা আমরা বুঝতে পারি না, যার কারণে আমরা বলছি তাদের ভাষা নেই। কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেকটা প্রাণীরই কি নিজস্ব ভাষা আছে, বা তাদের আদান প্রদানের জন্য, অর্থাৎ তাদের ভাবভঙ্গি আদান প্রদানের জন্য প্রত্যেকেরই একটা সাংকেতিক চিহ্ন রয়েছে। তেমনি আমাদের কি মানুষের রয়েছে একটি ভাষা, রাইট? যেমন দেখো, শরীর ও কি স্নায়ু বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে, শরীর ও স্নায়ু বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে ভাষা ব্যবহারের জন্য মানুষের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক ও অনন্য প্রত্যেক প্রত্যঙ্গ যেভাবে তৈরি হয়েছে অনন্য প্রাণীর ক্ষেত্রে তা দেখা যায় না। অর্থাৎ মানুষ তার ভাষা ব্যবহারের জন্য মানুষের যে স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক বা অন্যান্য প্রত্যঙ্গ যেভাবে তৈরি হয়েছে, অর্থাৎ ভাষা বলতে আমাদের যে অন্যান্য অঙ্গগুলো আমরা যেভাবে ব্যবহার করে থাকি, এই রকম অন্যান্য প্রাণীর ক্ষেত্রে দেখা যায় না। কারণ দেখা যায় না এই কারণে আমাদের ভাষার সাথে তাদের ভাষা বা তাদের কি আমাদের যে আবেগ বা আমাদের যে ইচ্ছাগুলো আমরা অন্যকে শেয়ার করি, আমরা যেভাবে শেয়ার করি সেভাবে হয়তো বা অন্য প্রাণীর সাথে সেভাবে শেয়ার করে না, যার কারণে তাদের সাথে আমাদের মিল নেই। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে কি বলছে, ভাষার সাহায্যে আমরা কথা বলি। হ্যাঁ, এটা আমরা জানি, ভাষার সাহায্যে আমরা কথা বলে থাকি। ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি আমাদের অভিজ্ঞতা, নানা ধরনের কি আবেগ, বিভিন্ন প্রকার অনুভূতি, যেমন হিংসা, বিদ্বেষ, ভালো লাগা, ভালোবাসা, তারপর ঘৃণা, ক্ষোভ ইত্যাদি। অর্থাৎ আমরা আমাদের আবেগ এগুলো সবকিছুই প্রকাশ করে থাকি কিসের মাধ্যমে? ভাষার মাধ্যমে, রাইট? তাহলে দেখো যে ভাষার মাধ্যমে আমরা কি করে থাকি, সবকিছু প্রকাশ করে থাকি, যার কারণে ভাষা সম্পর্কে আমাদের জ্ঞান থাকাটা খুবই জরুরি আমি মনে করি। দেখো ভাষার আরো কাজ রয়েছে, ভাষার আরো অনেক কাজ রয়েছে, যেমন ভাষা আমাদের শিক্ষার মাধ্যম, ভাষাটা আমাদের কি শিক্ষার মাধ্যম, ভাষা না জানলে তুমি তো শিখতে পারবে না। তারপর দেখো ভাষার সাহায্যে আমরা অন্যের সঙ্গে তর্ক বিতর্ক করি, বা ভাষার সাহায্যেই কিন্তু আমরা কি করে অন্যের সাথে তর্ক বিতর্ক করে থাকি। ভাষাকে দেশ গঠনের হাতিয়ার হিসাবেও গ্রহণ করা হয়, ভাষাকে দেশ গঠনের কি একটা হাতিয়ার হিসেবে গঠন করা হয় বা ধারণা করা হয়, কারণ দেশ গঠন বা জাতি গঠনে ভাষার গুরুত্ব অপরিসীম। তারপর দেখো দেশ গঠন বলতে দেশের ও মানুষের উন্নয়ন ও অগ্রগতিকে বোঝায়। দেশ গঠন বলতে কি? দেশের মানুষ ও উন্নতি, দেশ ও দেশের জনগণের উন্নতি বা অগ্রগতিকে বোঝানো হয়েছে। তারপর দেখো কি বলছে, এই অগ্রগতি বা কল্যাণ সাধন কিভাবে করা যাবে, কিভাবে দেশের মানুষের মঙ্গল করা সম্ভব, সেসব কথা ভাষার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরতে হয়। অর্থাৎ আমরা যে দেশের জন্য কিছু করব বা দেশের জন্য কোনো কল্যাণ কাজ করব, সেটা কিন্তু এককভাবে সম্ভব না। সেটা যদি আমরা ভাষার মাধ্যমে যদি একটা জাতি বা গোষ্ঠীর কাছে যদি তুলে ধরতে পারি, তাহলে সবাই মিলে যদি আমরা দেশ গঠনে বা দেশের উন্নয়নে কাজ করি, তাহলে কিন্তু আমাদের দেশটা উন্নয়ন করা খুব দ্রুত সম্ভব। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু ভাষা ব্যবহার করতেই হবে। সো ভাষার গুরুত্ব বা ভাষার প্রয়োজনীয়তা অপরিসীম। এবার দেখো ভাষা দুই প্রকার, ভাষা কয় প্রকার? দুই প্রকার, মৌখিক ভাষা আর একটা হলো লিখিত ভাষা, রাইট? এটা কিন্তু তোমাদের জন্য শর্ট কোশ্চেন হবে যে নৈবিত্তিকে থাকতে পারে যে ভাষা কত প্রকার, রাইট? এটা কিন্তু তোমরা কি করবে, ফাইন্ড আউট করে রাখবে। ভাষা কত প্রকার? ভাষা দুই প্রকার, একটা হলো মৌখিক ভাষা আর একটা হলো লিখিত ভাষা, রাইট? এবার দেখো ভাষার উপাদান, আমরা ভাষার উপাদানটা পড়বো, রাইট? ভাষার উপাদান কি? ভাষার উপাদানগুলো হলো, ভাষার প্রধান উপাদানগুলো হলো ধ্বনি, শব্দ, বাক্য, বাগর্থ, রাইট? নিচে এগুলো আলোচনা করা হলো, নিচে এগুলোর আলোচনা করা হলো। একটি ভাষার উপাদান কয়টি দেখো, ধ্বনি, বাক্য, ধ্বনি, শব্দ, বাক্য ও বাগর্থ, রাইট? এগুলো নিয়ে দেখো আমরা আলোচনা করব এখন। দেখো এখানে কি বলছে, কতে বলছে ধ্বনি, তাহলে ধ্বনি নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো এখানে কি বলছে, বাতাসের কি বাতাসে আঘাতের ফলে ধ্বনির সৃষ্টি হয়, বাতাসে আঘাতের ফলে ধ্বনির সৃষ্টি হয়, কিন্তু সব ধ্বনি ভাষার ধ্বনি নয়। সব ধ্বনি যে ভাষার ধ্বনি তা নয়। ভাষায় তাকেই ধ্বনি হিসাবে গ্রহণ করা হয়েছে যা বাকযন্ত্রের সাহায্যে তৈরি হয়। অর্থাৎ ভাষায় ধ্বনি হিসেবে তাকেই গ্রহণ করা হয় যেটা আমরা বাকযন্ত্রের সাহায্যে তৈরি করি, রাইট? তারপর দেখো বাকযন্ত্রের ক্ষমতা অপরিসীম, বাকযন্ত্রের ক্ষমতা অপরিসীম। এর সাহায্যে আমরা পশু পাখি নানা রকম ডাক ডাকতে ও অনুকরণ করতে পারি। বাকযন্ত্রের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু কি করতে পারি, অনেক কথা বলতে পারি এবং পশু পাখি নানা রকম পশু পাখির ডাক বা অনুকরণ করতে পারি। দেখবা যে অনেক মানুষ কিন্তু পশু পাখির ডাককে নকল করে কি করে আমাদেরকে দেখায় বা আমরা সে থেকে কি পাই, আনন্দ পাই, সেটাই বলছে আর কি। কিন্তু এসব ভাষার ধ্বনি নয়। এগুলো কি ভাষার ধ্বনি না? ধ্বনি না। এই যে পশু পাখির ডাক নকল করে বলা, এগুলো কিন্তু ভাষার কোনো ধ্বনি না। ভাষার ধ্বনি শুধু বাকযন্ত্রের সাহায্যে উৎপাদিত হলে চলবে না। ভাষার ধ্বনি বলতেই যে শুধু বাকযন্ত্রের মাধ্যমে যেটা উচ্চারিত হবে সেটাই যে ধ্বনি হবে তা নয়, কিন্তু তাকে অবশ্যই অর্থপূর্ণ হতে হবে, রাইট? এবার দেখো যে বাকযন্ত্রের সাহায্যে ভাষা কি বাতাসের আঘাতে যে ধ্বনি সৃষ্টি হয় সেটাকে কি বলে, সেটাই যে ধ্বনি হবে, ভাষার ধ্বনি হবে তা নয় কিন্তু। আবার বলছে যে বাকযন্ত্রের সাহায্যে যে ধ্বনিটা সৃষ্টি হবে সেটাই ভাষা হবে। কিন্তু তারপরে আবার বলতেছে যে এই ভাষাটা আবার কি হবে, যে পশু পাখির ডাক অনুকরণ বা বিভিন্ন কিছু তুমি অনুকরণ করে সেটা বলছো সেটা নয়, কিন্তু এটা হতে হবে অর্থপূর্ণ, অবশ্যই এর অর্থ থাকতে হবে, রাইট? পশু পাখির ডাক কিংবা এ জাতীয় কোনো ডাককে আমরা বলি আওয়াজ, যে কোনো আওয়াজ বলা যেতে পারে, কিন্তু সেটাকে ভাষা বলা যাবে না। ভাষা হতে হলে অবশ্যই কি হতে হবে, অর্থপূর্ণ হতে হবে। দেখো ভাষার একটি ধ্বনির স্থলে আর একটি ধ্বনি বদলে দিলে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়। যেমন কাল, এখানে ক ধ্বনিটি বদলিয়ে খ বললেই সম্পূর্ণ ভিন্ন অর্থ বহন করে এমন শব্দ তৈরি হয়। যেমন খাল, রাইট, গাল, তাল, ডাল, মাল, শাল ইত্যাদি। এভাবে আমরা খ, গ, ত, ম, স ধ্বনি পাই, রাইট? ধ্বনির উপলব্ধি ভাষাবিদদের মনেই রয়েছে এবং স্বাক্ষর ও নিরক্ষর সব মানুষই তা জানে, বোঝে বা ব্যবহার করে, রাইট? এবার দেখো আমরা ভাষার যে প্রধান উপাদানগুলো সেগুলোর ধ্বনিটা আমরা কমপ্লিট করলাম। এবার আমরা করব খতে শব্দ, রাইট? এক বা একাধিক ধ্বনি মিলে শব্দের সৃষ্টি হয়। শব্দ কিসের সৃষ্টি হয়? এই এটা কিন্তু শর্টে দিতে পারে, এক বা একাধিক ধ্বনি মিলে কি হয়, শব্দের সৃষ্টি হয়। তারপর দেখো যেমন মানুষ, এখানে পাঁচটি ধ্বনি আছে, যেমন ম আছে, প্লাস আছে, তারপর আ প্লাস নো প্লাস উ প্লাস স, রাইট? লক্ষ্য করো এই উদাহরণগুলোর শেষ ধ্বনিটি বোঝাতে তালব্য স লিখে প্রথম বন্ধনীতে মূর্ধন্য স লেখা হয়েছে। মনে রাখতে হবে মূর্ধন্য স ধ্বনি নয়, বর্ণ। মূর্ধন্য স কি? ধ্বনি নয়, এটা একটি বর্ণ, রাইট? এবার দেখো বাক্য। বাক্যতে কি বলছে? বাক্য বলতে কথা বা বচনকে বোঝায়, বাচনকে বোঝায়, রাইট? তারপর দেখো ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান তৃতীয়। বাক্যের স্থান কত? তৃতীয়। ভাষার কয়টা উপাদান আমরা পড়েছি? এই যেটা কিন্তু শর্ট কোশ্চেন হতে পারে, ভাষার উপাদান আমরা চারটা এখানে দেখাইছি, রাইট? এই চারটার ভিতরে ভাষার উপাদান, বাক্য ভাষার উপাদানের কত নাম্বার? তৃতীয় নাম্বারে আছে। প্রথম নাম্বারে কি আছে? ধ্বনি আছে। এখানে কিন্তু শর্ট কোশ্চেন হবে, তোমরা কিন্তু এটা কি করবে, বহু নির্বাচনী কোশ্চেনের জন্য এগুলো তোমরা ভালো করে দেখবে। এবার দেখো ধ্বনি দিয়ে যা শুরু হয়েছিল শব্দে এসে তা আরো সংহত হয়েছে। ধ্বনি দিয়ে যা শুরু হয় শব্দে এসে তা সংহত হয়। বাক্যে এসে পরিপূর্ণ না হলেও সেটা অনেকটাই পূর্ণতা পায়। দেখো ধ্বনি দিয়ে যেটা শেষ হয়েছিল, শুরু হয়েছিল, শব্দে এসে তা সংহত হয় এবং বাক্যে এসে তা পরিপূর্ণ সম্পূর্ণরূপে না হলেও অনেকটা পূর্ণতা পায়। প্রতিটি বাক্যই কেউ উৎপাদন করে আর কেউ শোনে, অর্থাৎ প্রতিটি বাক্যই কেউ বলে আর কেউ শোনে, রাইট? কেউ তৈরি করে আর কেউ শোনে। বাক্যের সঙ্গে তাই দুজনের সম্পর্ক রয়েছে, যেমন বক্তা এবং শ্রোতা। বাক্যের সঙ্গে কিসের সম্পর্ক রয়েছে? বক্তা এবং শ্রোতা, অর্থাৎ বক্তা বলে আর শ্রোতা শোনে। এই দুই পক্ষের মধ্যে কোনো ঘাটতি থাকলে চলে না। এই দুই পক্ষের মধ্যে যদি কোনো ঘাটতি থাকে তাহলে সেটা কিন্তু চলবে না। বক্তা যা বলে তাতে শ্রোতার সব কৌতূহল মিটাতে হয়, অর্থাৎ বক্তা যা বলবে শ্রোতার সব কি সব কৌতূহল মিটাতে হয়। এজন্য বলা হয় যা উক্তি হিসাবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতা পরিপূর্ণভাবে তৃপ্তি হয় তাই হলো বাক্য। অর্থাৎ বাক্য তাকেই বলে যেটা শোনার পর শ্রোতা স্যাটিসফাই থাকে বা আর কোনো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় না, তখনই সেটা বাক্য হবে। যেমন আমরা গ্রামে বাস করি, এখানে দেখো আমরা গ্রামে বাস করি, এখানে এটা বলার পর কিন্তু শ্রোতা অটোমেটিকলি বুঝে গেছে। মহৎ গুণী মানুষকে বড় করে, মহৎ গুণী মানুষকে বড় করে, অর্থাৎ ভালো গুণী মানুষকে বড় করে বা তার ব্যক্তিত্বকে আরো কি করে, সম্মানিত করে। সো এটা কিন্তু বলার পর কিন্তু আমাদের বোঝা আর বাকি নেই, রাইট? এটা কিন্তু অর্থপূর্ণ। সো এটা হলো বাক্য, রাইট? এরপরে আমরা 3 নাম্বার পেজ যখন আলোচনা করব তখন আমরা এই যে বাগার্থ এগুলো নিয়ে আলোচনা করব, রাইট? আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে, কারণ অনেক লম্বা হয়ে যাবে যদি সবগুলো আলোচনা করতে যাই, কারণ আমি তো পেজ বাই পেজ ভিডিও আলোচনা করে থাকি। সো আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। যে আমি যতটুকু আলোচনা করেছি এর ভিতরে তোমাদের বোঝা যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।